আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। গতকালকে আমি গিয়েছিলাম চট্টগ্রামের হালিশহর এলাকার বিচের কাছেই অবস্থিত একটি নতুন পার্ক, যেটির নাম হচ্ছে গানার্স ট্রেনিং এরিয়া। এটি মূলত চট্টগ্রাম মেরিন ড্রাইভের পাশে অবস্থিত, আর এটি একটি সেনাবাহিনীদের সংরক্ষিত ট্রেনিং এলাকা, যেটার নাম হচ্ছে গানার্স ট্রেনিং সেন্টার। এই ট্রেনিং সেন্টারটি মূলত চট্টগ্রাম মেরিন ড্রাইভের পাশে অবস্থিত। এটাতে প্রবেশের জন্য জনপ্রতি বিশ টাকা করে টিকিট কাটতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটার ভেতরে যখন প্রবেশ করবেন তারপরে দুই পাশে বিশাল জলাশয় রয়েছে। প্রবেশদ্বারের শুরুতেই বাম দিকে এবং ডান দিকে অনেকগুলো জলাশয় রয়েছে, নারিকেল গাছ দেখতে পাচ্ছেন। এই জায়গাগুলোতে আপনি এই যে পুকুর পাড়ে বসতে পারবেন এবং ডান দিকেও জলাশয় রয়েছে, ঝাউবন রয়েছে। এই বনের উপরে, এই ঘাসের উপরে আপনারা বসে টাইম স্পেন্ড করতে পারবেন। সো পুরো এলাকাটা আসলে এত বড়, আপনি যদি হেঁটেও কভার করতে যান আপনার প্রায় ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন রাস্তাটি অনেক দীর্ঘ, কিন্তু এই রাস্তার পরেও বিশাল একটি এরিয়া রয়েছে। এই ট্রেনিং সেন্টারে বেশ কিছু জলাশয় রয়েছে, অর্থাৎ পুকুর বা দিঘির মতো রয়েছে এবং এগুলোর পাড়ে যথেষ্ট পরিমাণে গাছ লাগানো, স্পেশালি নারিকেল গাছ, ফুল গাছ, সুপারি গাছ। আর ফুল গাছগুলোর কারণে পুরো এলাকাটার দৃশ্যটা অন্যভাবে ফুটে উঠেছে। সবগুলো জলাশয়ের মধ্যে এন্ট্রেন্স দিয়ে ঢুকতে রাস্তার বাম পাশে যেই জলাশয়টি রয়েছে এটি হচ্ছে একটা দিঘি মূলত। এটার মধ্যে কায়াকিং এবং বোট চালানোর ব্যবস্থা রয়েছে। এই দিঘিটির এক প্রান্তে বেশ কিছু নারিকেল গাছ রয়েছে, আরেক প্রান্তে বসার জন্য জায়গা রয়েছে। পুরো এলাকাটার শুরুর দিকে আপনারা অনেকগুলো জলাশয় দেখতে পাবেন। এই দিকটাতে যেই বিশ টাকা দিয়ে আপনার টিকিট সংগ্রহ করবেন সেটি রাখার একটি বাক্স রয়েছে। অবশ্যই সবাই টিকিটগুলো এই বাক্সে রাখতে হবে। আপনারা যেই ছোট শেডটি দেখতে পাচ্ছেন এই শেডটি মূলত একটি নামাজের স্থান। আর পুরো এলাকার মধ্যে আমার আসলেই এই নামাজের স্থানটা চমৎকার লেগেছে। এটার ডিজাইন আর যেভাবে এটাকে একেবারে জলাশয় বা এই পুকুরের পাড়েই বসানো হয়েছে, মানে দেখে খুব ভালো লাগে, প্রশান্তি লাগে। আপনি নামাজ পড়ে একটু বসবেন এখানে, দোয়া করবেন, মানে পুরো সিনারিওটা চেঞ্জ করে দিয়েছে এই ছোট শেডটি। আর আমি বলেছিলাম এখানে প্রচুর ফুল গাছ রয়েছে, আপনারা সেটার নমুনা দেখতে পাচ্ছেন। এই দিকটাতে কায়াকিং বা বোটে চড়ার যে ঘাটটা রয়েছে সেদিকে যাওয়ার ব্যবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বোট আছে। আর এই দিঘিটা এত বড় আসলেই, আমি যখন প্রথম এই পার্কে ঢুকেছিলাম তখন কিছু বোট এই দিঘিটাকে রাউন্ড করতে দেখেছিলাম এবং আমি যখন বের হচ্ছিলাম তখন তারা রাউন্ড শেষ করছিল। সো এটা দ্বারা বোঝাই যাচ্ছে পুরো দিঘিটা কভার করতে বেশ সময় লেগে যায়।
আর এখানকার বোটগুলোর ডিজাইন আমার কাছে খুব চমৎকার লেগেছে। উপরে ছোট একটা ছাউনির মতো, যাতে করে রোদ বা বৃষ্টি না পড়ে। সো বোটগুলো ছোটোর মধ্যে ডিজাইনগুলো খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত একটা প্রশিক্ষণ শেড রয়েছে, অর্থাৎ এটা তো একটা ট্রেনিং সেন্টার এরিয়া। এখানে অফিসাররা প্রশিক্ষণরত অবস্থায় তারা অবজার্ভ করেন যে যারা ট্রেনিং নিচ্ছে তাদের অবস্থা কি, তারা আসলে কিভাবে কি করছেন। এটি মূলত কায়াকিংয়ের যেই দিঘিটি রয়েছে সেই দিঘির ডান প্রান্তর, যেখানে যথেষ্ট পরিমাণে বসার সিট রয়েছে। আপনারা চাইলে এখানে বসে দিঘির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এটাও ভুলে গেলে চলবে না, এখানে খাবারের ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট একটা ভ্রাম্যমাণ রেস্টুরেন্ট। শুনেছি এই ভ্রাম্যমাণ রেস্টুরেন্টে নানা রকমের খাবার তারা সার্ভ করেন, যদিও আমার সেই সুযোগ হয়নি সেটা এক্সপেরিয়েন্স করার, কারণ আমি আমি তার অনেক আগেই চলে আসছি। আমি মূলত গিয়েছিলাম দুপুরবেলা, যেহেতু মানুষের একটা চাপ থাকে। এটা হচ্ছে মাঠের বাম দিকে একটা জলাধার রয়েছে, তার ওই পাশে একটা ছোট এরিয়া, ওইটাকে কানেক্ট করার জন্য এই লোহার ব্রিজটা দেওয়া হয়েছে। আর এখানে ছোট ট্র্যাম্পোলিন রয়েছে, বাচ্চারা চাইলে এই ট্র্যাম্পোলিনে জাম্প করতে পারবে। তবে এটা অবশ্যই ছোটদের জন্য, কারণ এটার ফ্রেমগুলো দেখেই বোঝা যাচ্ছে এটা বড়দের জন্য না, মোটামুটি চার পাঁচ বছরের বাচ্চাদের জন্য। আসলেই এই গানার্স ট্রেনিং এরিয়াতে আসার পর আমার কাছে সবচেয়ে যেটা ভালো লেগেছে, সুবিশাল যেই এরিয়া, খোলামেলা যেই একটা পরিবেশ, মানে এখানে আসলে বাচ্চাদেরকে নিয়ে কোনো ধরনের রিস্ক নাই, মানে ছেড়ে দিবেন, ওরা বনের উপরে খেলবে, ফুটবল নিয়ে খেলবে, ওরা ওদের মতো দৌড়াবে, কোনো ঝামেলা নাই। আর চোখের যেই মানে শান্তির জন্য, প্রশান্তির জন্য আপনি যেদিকেই তাকাবেন সবুজ, নীল আকাশ, পানি, তারপরে পাখির কিচিরমিচির, আবার সামনে বিশাল সমুদ্র তো আপনার জন্য অপেক্ষা করছেই। সমুদ্রের ঢেউ আর সূর্যাস্ত দেখার যেই মোমেন্টটা, এটা আসলেই অ্যামেজিং ছিল। নিশ্চয়ই আপনারা সামনে একটু পরেই দেখতে পাবেন সেই সিনারিওটা। আসলে পুরো এরিয়াটা মানে আপনি অনেক ভার্সেটাইল কিছু দেখবেন না, লাইক এখানে পাহাড়, তারপরে হচ্ছে যে ঝর্ণা অথবা আরও কিছু যে নেচার থাকে সেগুলো নাই, বাট এখানে যে খোলা মাঠ, সবুজ ঘাস, তারপরে হচ্ছে যে গাছপালা, সাগর, এই যে একটা মানে ওভারঅল যে একটা সিনারিও, এটা আসলে অনেক মজার। আমার ভিডিও দেখে আপনাদের অনেকের মনে হতে পারে এখানে বোধহয় তেমন মানুষ আসে না। আসলে এটা ভুল, কারণ আমি এসেছিলাম একটা উইকডেতে, আর যেদিন এসেছিলাম সেদিন এমনিতেই মানুষের চাপ একটু কম ছিল। দ্বিতীয়ত আমি এসেছিলাম দুইটার সময়, অর্থাৎ যখন মানুষ নর্মালি এ ধরনের জায়গায় আসে না, কারণ তখন প্রচণ্ড রোদ আর সবাই নর্মালি ভাত খেতে দুইটা, আড়াইটা, তিনটা বেজে যায়। তাহলে এই ধরনের লোকেশনে পৌঁছাইতে এমনিতেই তিনটা বেজে যায়। সো আমি এমন একটা সময় পিক করেছি যেন আমার ভিডিও করতে ইজি হয়, মানুষের ক্রাউড কম থাকে, তো এই জন্য মানুষের পরিমাণটা একটু কম। বাট আমি যখন বের হচ্ছিলাম তখন যথেষ্ট পরিমাণে মানুষ আসছিল। তবে এখানে সব জায়গায় বসার জন্য সিট দেওয়া হয় নাই, যতগুলো সিটই রয়েছে এগুলো সবগুলোই মূলত মাঠের কাছাকাছি, কারণ এখানে এত বেশি সবুজ ঘাস রয়েছে, আপনি চাইলে ঘাসের মধ্যে বসেও টাইম স্পেন্ড করতে পারবেন। যেহেতু এলাকাটি সেনাবাহিনীদের ট্রেনিং সেন্টার, সো নিরাপত্তাজনিত কোনো সমস্যা এখানে নেই, সম্পূর্ণ কড়া সিকিউরিটি রয়েছে। আর আমার কাছে এই এরিয়াটা ভালো লাগার একটা কারণ ছিল, আসলে এত খোলামেলা পরিবেশ শহরের আশেপাশে খুব কম পাওয়া যায়। যেখানেই যাই না কেন প্রচুর ক্রাউড থাকে, সেটা সি বিচের কথা বলেন অথবা ডিসি পার্কের কথা বলেন অথবা চিটংয়ে যেই আরও জায়গা রয়েছে, স্পট রয়েছে, সবগুলো একই অবস্থা। ভাটিয়ারির কথা বলেন, সব জায়গায় প্রচণ্ড মানুষ আসে, যার জন্য আসলেই একটু যে রিল্যাক্স হয়ে বসার বা টাইম স্পেন্ড করার সুযোগ পাওয়া যায় না। এবার আসি আপনারা এখানে আসলে কিভাবে আসবেন। আপনারা মূলত আগ্রাবাদ যেহেতু সেন্টার, আগ্রাবাদ থেকে যদি বলি, আগ্রাবাদ থেকে আপনাদেরকে আসতে হবে বড়পোলে। বড়পোলে আসার পর সেখানে আপনারা ব্রিজের ডান পাশে রিক্সা পাবেন, অটো রিক্সা, যেগুলো নর্মালি আপনার গানার্স ট্রেনিং সেন্টারে আসতে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া নেয়। এছাড়া আপনারা যদি শহরের অন্য কোনো জায়গা থেকে আসেন তাহলে আপনারা সিএনজি করে আসতে পারেন। তাদেরকে জাস্ট গানার্স ট্রেনিং সেন্টারের কথা বললে হবে, অথবা হালিশহর সেনানিবাস যদি বলেন তারা আপনাকে এখানে নিয়ে আসবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।